দেশের প্রথম পায়ে হাঁটা রোবট উদ্ভাবন করেছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের doctor M A Wazed Miah I I C T ভবনে লি নামে রোবটটি সবার সামনে উন্মুক্ত করা হয়। সামাজিক রোবট রিবো উদ্ভাবনের পর এবার লি নামে পায়ে হাঁটা রোবট উদ্ভাবন করে শাবিতে আলোড়ন সৃষ্টি করেছে পাঁচ সদস্যের একটি টিম। শাবির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের সাবেক শিক্ষার্থী ও নর্থ ইস্ট বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রভাষক নৌশাদ সজীবের নেতৃত্বে ফ্রাইডে ল্যাব নামে পাঁচজনের একটি টিম এই রোবটটি উদ্ভাবন করেন। এটি দেশের প্রথম পায়ে হাঁটা রোবট বলে দাবি করছেন উদ্ভাবকবৃন্দ। রোবট লি এর বিষয়ে নৌশাদ সজীব জানান, বাংলাদেশে তৈরি হিউম্যানয়েড রোবটটি দেখতে মানুষের মতো এবং এর উচ্চতা চার ফুট এক ইঞ্চি। এ রোবটটির প্রধান বৈশিষ্ট্য এটি মানুষের মতো হাঁটতে পারে, বাংলায় কথা বলতে পারে, বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিষয়ে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে। এটির ওজন তিরিশ কেজি। বাংলাদেশ সরকারের আইসিটি ডিভিশনের ইনভেশন ফান্ডের দশ লক্ষ টাকা ব্যয়ে এ রোবটটি তৈরিতে সময় লেগেছে তিন বছর। তিনি আরও জানান, ফ্রাইডে ল্যাবের প্রধান উপদেষ্টা হিসেবে আছেন জনপ্রিয় লেখক অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। গত বিশ এপ্রিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এমপি রোবটটি উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখক অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল, শাবির কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর আনোয়ারুল ইসলাম, সিএসসি বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর জহিরুল ইসলাম প্রমুখ। সে সময় রোবটটি প্রতিমন্ত্রীকে ডান হাত উঁচু করে স্যালুট দিয়ে সম্মান প্রদর্শন করে এবং হেঁটে দেখায়। টিমের সদস্য মেহেদী হাসান রূপক বলেন, আইসিটি ডিভিশন থেকে দশ লাখ টাকা দেওয়া হয়েছে। ভবিষ্যতে যদি আমাদেরকে সহযোগিতা করা হয় তাহলে আরও ভালো মানের রোবট তৈরি করতে পারব। আমিষু বিশ্বের অন্যতম একটি ইন্টেলিজেন্ট রোবট যেটি ভালোভাবে হাঁটতে পারে। এটি কিনতে গেলে পঁচিশ কোটি টাকা খরচ হবে। আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করা হলে আমরা এমন রোবট তৈরি করতে পারব। আরেক সদস্য সাইফুল ইসলাম বলেন, শাবিতে তৈরি আগের রোবট রিবো এর সাথে বর্তমান লি এর পার্থক্য হচ্ছে লি হাঁটতে পারে। রোবটকে হাঁটানোর জন্য অনেক দামি মোটর প্রয়োজন, কিন্তু আমরা কম বাজেট পেয়েছি। আরও বাজেট পেলে উন্নত মানের রোবট তৈরি করতে পারব। টিমের অপর সদস্য জিনিয়া সুলতানা জ্যোতি বলেন, রোবটটি বাংলায় যাতে কথা বলতে পারে, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার বিষয়টি নিয়ে আমি কাজ করেছি।
রোবটটিকে গান, কবিতা ইত্যাদিও শেখানো হয়েছে। সাধারণত বাসাবাড়ি, অফিসে ব্যবহার করা হয় এমন সব ভাষা লিখে শেখানো হয়েছে। অপর সদস্য মোহাম্মদ সামিউল হাসান জানান, রোবটটি যদি ভালোভাবে হাঁটতে পারে তাহলে আমরা যে কোনো সেক্টরে কাজে লাগাতে পারব। ইন্ডাস্ট্রি, ট্রাফিক কন্ট্রোল কিংবা অফিস সহ যে কোনো জায়গাতে মানুষের বিকল্প হিসেবে ব্যবহার করা যাবে। ভবিষ্যতে রোবট মানুষের বাসাবাড়ি, অফিসে বিভিন্ন কাজে দেখা যাবে। আর এটিকে আরও শক্তিশালী করতে হলে উন্নত মানের মোটর প্রয়োজন। শাবির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের সাবেক শিক্ষার্থী ও নর্থ ইস্ট বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রভাষক নৌশাদ সজীবের সাথে রোবটটি তৈরিতে আরও কাজ করেছেন আর্কিটেকচার বিভাগের শিক্ষার্থী Mehedi Hasan Rupak, electrical and electronics engineering বিভাগের সাইফুল ইসলাম, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের মোহাম্মদ সামিউল হাসান এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের জিনিয়া সুলতানা জ্যোতি। পাঁচজন টিম সদস্যের বাহিরে গত তিন বছর সাজিদ, শান্ত, খাইরুল, সুবন, সুহান, জান্নাত সহ আরও অনেকে কাজ করেছে বলে জানান ফ্রাইডে ল্যাবের সদস্যবৃন্দ। তাদের আবিষ্কৃত রোবট লিটির প্রধান বৈশিষ্ট্য সম্পর্কে তারা বলছেন, মানুষের মতো দুই পায়ে হাঁটতে পারে, বাংলা ভাষা বুঝতে পারে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মানুষের কথার উত্তর দিতে পারে। ফেস রিকগনিশনের মাধ্যমে মানুষকে মনে রাখতে পারে, হ্যান্ডশেক, নাচা, স্যালুট সহ বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করতে পারে। মুখে মানুষের মতো চোখ, চোখের পাতা, ঠোঁট প্রভৃতির মাধ্যমে ফেসিয়াল এক্সপ্রেশন করতে পারে। রোবটটির নাম নামকরণ প্রসঙ্গে তারা বলেন, বাংলা স্বরবর্ণ থেকে হারিয়ে যাওয়া একটি লিপি হল লি, যা দেখতে নয়ের মতো ছিল। এ থেকেই নামকরণ করা হয়েছে রোবটটির। রোবটটির নামকরণ করেন অর্থনীতি বিভাগের শিক্ষার্থী নাহিদ সুলতানা।